নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছি আর দেখাবো হচ্ছে কাতলা কালিয়া। আর খুবই সহজ পদ্ধতিতে আমি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সকলেই কাতলা মাছ রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে করব সেটাই আমি শেয়ার করছি বন্ধুরা। আর তার আগে আমি মাছগুলোকে ভালো করে একটু নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি কি কি মশলা কি কি পরিমাণে আমার লাগবে। দেখুন বন্ধুরা, মাছের মশলার জন্য খুবই অল্প মশলা নিয়েছি। এখানে 2.5খানা পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, আর 1 ইঞ্চি মতো আদা কুচি আছে, আর 4টে বড় সাইজের রসুনকে একদম কুচি করে নিয়েছি। একদম আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। তারপরে বন্ধুরা আমি আসছি আপনাদের সামনে। আর দিয়ে দেবো হচ্ছে 4টে পাকা লঙ্কা দিচ্ছি। একসাথে আদা পেঁয়াজ রসুনের একটা পেস্ট করে নেবো, যাতে করে সহজেই হয় রান্নাটা। দেখুন বন্ধুরা, আমি মশলাটা পুরো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর গুঁড়ো মশলার মধ্যে লাগবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর নুনটাকেও নিয়ে নিয়েছি। যেহেতু শুকনো গুঁড়ো, আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দিয়ে দিলাম 1 চামচ মতো রেড চিলি। যেহেতু আমি কাঁচা লঙ্কা রান্নাটা করছি, কালারের জন্য আমি রেড চিলিটা ইউজ করলাম, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করিনি। বন্ধুরা, কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি আর বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা মাছ ভেজে নিয়েছি, আর যে কিছুটা মাছ আবারও ভাজা হচ্ছে। বন্ধুরা, মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, ফোড়ন, এরপর যে সমস্ত মশলা পেস্টটা। কম আঁচ করে এটাকে ভালো করে কষে নিচ্ছি। এরপরে যে সমস্ত গুঁড়ো মশলাটা আছে সেটাই আমি দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও আমি কষে নেবো মিনিট পাঁচেক।
তেল ছাড়া পর্যন্ত এই পর্যায়ে আমি ভালো করে এটাকে কষে নেব। আর এখানে চাইলে আপনারা টমেটো দিতে পারেন, যেহেতু আমার টমেটো নেই অ্যাভেলেবেল, আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো সস 2 চামচ। এখানে 1 চামচ দেখালাম আমি, পরে আমি আবারও 1 চামচ এর মধ্যে অ্যাড করে দেবো। আর এই মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা ছেড়েও দিয়েছে আর কত সুন্দর কালার এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব বড় চামচের 2 চামচ টক দইকে আমি ফেটিয়ে রেখেছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে বড় চামচের 2 চামচ আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি চিনিটাকেও দিয়ে দিলাম, যেহেতু মাছের মধ্যে কোনো কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, মশলাটা কষে আছে, ওই জন্য চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই দইটাকে অ্যাড করে দিচ্ছি। আর ছোটো কাঁচের বাটিটা মেপে হাফ বাটি মতো আমি জলটা দিলাম, হাফ বাটি একটু বেশি। আর আমার জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা একদম গা মাখা করে করব, একটু মাখা মাখা হবে, ওই জন্য আমি আর জল দিলাম না। এখন ঝোলটা জাল উঠে গেলে আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করব। দেখুন বন্ধুরা, ঝোলটা জাল উঠে গেছে, এখন আমি মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার মাছের কালিয়াটা হয়ে এসেছে। এর মধ্যে আমি গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। পেস্টটা দিয়ে একটু ঢাকা দিয়ে আমি রাখছি মিনিট পাঁচেক। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, যদি কারো ঝালের প্রয়োজন হয়।
বন্ধুরা, আমার কাতলা মাছের কালিয়া পুরো রেডি। আর আজকের এই কাতলা মাছের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে। বন্ধুরা টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিওটি দেখবার জন্য। একদম খুবই সহজভাবে করলাম চটজলদি রেসিপি বন্ধুরা, কাতলা কালিয়া পুরো আমার রেডি। এখন গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।